ডিয়ার স্টুডেন্ট, আজকে তোমাদের সাথে এমন একজনকে পরিচয় করিয়ে দিব যে হচ্ছে আমাদের ভার্সিটির সবচেয়ে সিনিয়র, আর তার বৈশিষ্ট্য হচ্ছে প্রতি বছর পরীক্ষায় ফেল করা, এবং সে গত 6 বছর যাবত একই ক্লাসের মধ্যে পড়ে আছে। তাহলে আর দেরি কেন, চলো তার সাথে পরিচয় করিয়ে দেই আমাদের ভার্সিটির একমাত্র আদর্শ স্টুডেন্ট, এই যুগের আদু ভাই, তোমার আমার আমাদের সবার সিনিয়র।
মানে
ও ম্যাডাম, আমার নাম প্রেম আর ওর নাম দিওয়ানা।
তোমার নাম যে আবির সেটা আমি খুব ভালো করে জানি। ক্লাসের মধ্যে বাড়তি একটা কথা বলবা না।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেহেতু বলেছেন বাড়তি কোনো কথা বলবো না, শুধু রোমান্টিক কথা বলবো।
মাথার মধ্যে এসব ঘুরে দেখে তো প্রত্যেক বছর ফেল করতেছো। আজকে 10 বছর হয়ে গেল তুমি একই ক্লাসে পড়তেছো।
ম্যাডাম, আমি এত বছর ধরে এক ক্লাসে পড়ে আছি, তার মানে এটা ভাববেন না যে আমি পড়াশোনায় দুর্বল। আমি পড়াশোনায় খুবই ভালো। বিশ্বাস না করলে আপনি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারেন।
ঠিক আছে, তোমাকে হিস্টোরি রিলেটেড একটা কোয়েশ্চেন করি। এই ছেলে, এদিকে আসো। হ্যাঁ তুমি
আমি জানতাম আপনি আমাকে ডাকবেন, কথাটা বেশিক্ষণ মনের ভিতরে চেপে রাখতে পারবেন না আপনি। বলেন, আপনার কথাটা শোনার জন্য আমার মনের ভিতরটা হাঁসফাঁস হাঁসফাঁস করতেছে।
কি কথা বলবো আমি তোমাকে?
আপনি আমাকে যেটা বলার জন্য ডেকেছেন।
আচ্ছা, মানে আমি কি বলার জন্য ডেকেছি সেটাও তুমি জানো। কি বলার জন্য ডেকেছি?
এই যে, শুধু আমি একা আপনাকে পছন্দ করি না, আপনি আমাকে পছন্দ করেন, আমাকে ভালোবাসেন।
চুপ করো। তোমার মতো একটা গবেট রাম ছাগল আদু ভাইকে আমি কেন, কোনো মেয়ে পছন্দ করবে না।
আপনি কিন্তু এই কথাটা একদম ভুল বললেন ম্যাডাম। আপনি জানেন এই ভার্সিটির সোনিয়া, মুনিয়া, মুন্নি, তিন্নি, রিয়া, হিয়া সবাই আমার জন্য পাগল। অলরেডি দুজন পাগল হয়ে ভার্সিটি ছেড়ে বিদেশে চলে গেছে পড়াশোনা করতে। তারপর আমি তাদের সাথে প্রেম করি নাই। এখন বলেন কি জন্য ডেকেছেন?
তুমি আমার দিকে একটু তাকাও তো।
আমি কি আপনার বয়ফ্রেন্ড যে আপনার দিকে তাকাবো?
না না, ভালো করে দেখে বলো, আমাকে চিনতে পারছো?
চেনা চেনা লাগে, কিন্তু তবুও আছে না। কোথায় যেন দেখেছি, কোথায় যেন দেখেছি, ঠিক মনে পড়ছে না।
মনে পড়বে কিভাবে? তোমার মাথায় তো প্রেম ভালোবাসা ছাড়া কিছুই থাকে না। তুমি আর আমি একই কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি। আমি ছিলাম ক্লাসের ফার্স্ট গার্ল, আর দুর্ভাগ্যবশত তোমার পাশেই সবসময় পরীক্ষার সিট আমার পড়তো। তুমি আমার খাতা দেখে দেখে লিখতা, আর যখন না দেখাতা তখন হাতে পায়ে ধরতা। এখন ভুলে গেছো?
তুই সুজু না? ইয়াল্লা, এত লম্বা হয়ে গেছিস। তুই তো ছিলি এতটুক, মুখের মধ্যে ব্রণ দাগ মাগ মিলাইয়া কিরকম লাগতো, এত মোটা একটা চশমা পড়তি, দেখতে মানে ঘৃণা লাগতো, একদম ফকিরের মতো ছিলি। এত সুন্দর হয়ে গেছিস কবে?
মেয়েরা সময়ের সাথে আর বয়সের সাথে একটু চেঞ্জ হয়।
খুব ভালো পরিবর্তন হয়েছিস, একদম আমার মনের মতো হয়ে গেছিস। শোন, তুই কিন্তু আমার ক্লাসমেট ছিলি, শুধু ম্যাডাম না, এখন তো তোর আমার প্রেমের মধ্যে কোনো বাধা নাই। কি আমার ভালোবাসবি তো?
জীবনেও না। আমি তোমার পরিচয় তোকে দিতাম না, শুধুমাত্র দিছি তোকে বোঝানোর জন্য যে তোর ক্লাসমেট পড়ালেখা শেষ করে ভার্সিটির টিচার পর্যন্ত হয়ে গেছে, আর তুই এখনো একই ক্লাসে পড়ে আছিস। ন্যূনতম লজ্জা থাকলে পড়ালেখাটা ঠিক মতো করিস।
আরে সুজু, তুই যে বড় হয়ে এত সুন্দর হয়ে যাবি এটা কি আমি আগে জানতাম? তো আগে থেকেই তোর সাথে প্রেম করতাম। শোন, ম্যাডাম কিন্তু ম্যাডাম না, ম্যাডাম আমার ক্লাসমেট ছিল, তার সাথে এখন প্রেম করতে কোনো বাধা নাই, হাল ছাড়া যাবে না।
হাল ছাড়া যাবে না।